আজকে আপনাদের খুচরাভাবে জানাবো এই সবজি থেকে শুরু করে শাকগুলো কত করে। আজকে আমাদের এক পরিচিত আঙ্কেলের দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আঙ্কেল কিন্তু একদম টাটকা ভালো, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স খুব চমৎকার কোয়ালিটির আজকে আপনাদের, এবং যেখান থেকে ফিক্সড দাম বলা হয় সঠিক দাম সেটাই কিন্তু আপনাদের অবগত করা হয়। তেমনই একটা দোকানে চলে এসেছি, খুব চমৎকার কোয়ালিটির কি কি মাছ এখানে রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের খুচরাভাবে জানাবো এই সবজি থেকে শুরু করে শাকগুলো কত করে। আর ওখানে হলুদ কালারের যে ফুলগুলো দেখতেছেন এগুলো মূলত মিষ্টি কুমড়োর ফুল, এগুলো দিয়ে পিঠা বানিয়ে কিন্তু অনেকে খায় যারা শৌখিন প্রকৃতির মানুষ।
20 টাকা
আর বিভিন্ন ধরনের আইটেম রয়েছে যেগুলো রয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। কথা না বাড়িয়ে এই ব্যবসার কাছে চলে যাচ্ছে। তো আঙ্কেল শুরুতে আমরা জানবো আজকে কচি মিষ্টি কুমড় কত করে দিচ্ছেন?
20 টাকা 40 টাকা পিস।
40 টাকা পিস।
জি,
আর আপনার চাল কুমড়
চাল কুমড়ি তো এটা আমরা 40 টাকা কেজি বেচতেছি।
40 টাকা না? আর চাল কুমড় কত করে দিচ্ছেন?
জি, 40 টাকা পিস, 40 টাকা।
ওইটাও 40 টাকা না? আর আপনার ফুল এগুলো কত করে আজকে?
ফুল বেচতেছি আমরা 10 টাকা মোটা কিনা 15 টাকা বেচতেছি।
10 টাকা মোটা কেনা, 15 টাকা বিক্রি। মরিচ কত করে আজকে? এটি 140 টাকা।
140 টাকা কেজি।
জাত মনে হয় এটা আলাদা, কি জাত জানতে পারি?
জি, 130 টাকা কিনা, 140 টাকা বিক্রি, 130 কিনা।
130 টাকা বিক্রি হয়, জাত জানেন না? 130 টাকা কিনা। শাক, লাউ শাক কত করে দিচ্ছেন আজকে?
লাউ শাক 20 টাকা মুড়া।
20 টাকা। আটিতে আটিগুলো দেখাই, এগুলো এরকম মোটা হবে, বড় বড় আছে না? হাফ কেজি হবো,
হ্যাঁ, হাফ কেজি বেশি।
হাফ কেজি বেশি হবো না? তো ভিউয়ার্স জানতেই পারলেন আজকে আমাদের এক পরিচিত আঙ্কেলের দোকানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আঙ্কেল কিন্তু একদম টাটকা ভালো মানের সবজি কিন্তু আজকে নিয়ে এসেছেন। বাজারে যেখানে ভালো মানের সবজি আমদানি হয় সেখান থেকে কিন্তু আপনাদের ফুটেজ অবগত করা হয়। তো জানবো এই সবজিগুলো আজকে আঙ্কেল কত করে খুচরোভাবে বিক্রি করতেছেন। তো আজকে মিষ্টি কুমার কত করে দিচ্ছেন আঙ্কেল?
40 টাকা কেজি,
40 টাকা কেজি না? দেশি শসা এটি 60 টাকা কেজি।
60 টাকা কেজি।
আর চাল কুমার এটি কত দিচ্ছেন আজকে?
কাল কুমড় হলো 50 টাকা পিস আর 40 টাকা পিস।
এটা 50 আর এটা 40। 40। সাদা বেগুন
আদা 80,
80 টাকা। করলা আজকে কত করে?
বলে 70।
করলাগুলো যদি একটু দেখাই, এগুলো কিন্তু 70 করে আজকে বিক্রি করা হচ্ছে। তো জানতেই পারলেন। তো জানবো এবার আপনাদের কি জানানো যায়। আজকে আমরা জানবো এই সবজিগুলো কত করে কোনটা বিক্রি করা হচ্ছে। এই দেখতেই পাচ্ছেন একদম টাটকা স্বচ্ছ পরিষ্কার কোয়ালিটির এই সবজিগুলো। তো আমরা এক এক করে খুচরাভাবে এই সবজিগুলোর দাম জানবো কত করে। কথা না বাড়িয়ে ব্যবসার কাছে চলে যাচ্ছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শুরুতে জানবো মরিচ এটা কি জাত জানেন?
হ্যাঁ,
কি জাত?
এটা হাইব্রিড বিন্দু বিন্দু, এটা বেচা হইতেছে 120 টাকা কেজি, 120 টাকা কেজি।
হাইব্রিড না? কত করে দিচ্ছেন? 120 টাকা কেজি বিক্রি। আর আপনার ফুলকপি
কপির দাম বেশি, কপি আছে 100 টাকা কেজি, 90 টাকা, 100 টাকা।
100 টাকা কেজি হয়ে গেছে না? হুট করে দাম আবার বাইরে গেল 90 টাকায় বিক্রি না?
হ্যাঁ, করলে 80 টাকা।
করলা করলা 80 টাকা। আর আপনার পাতা
পাতা হইতেছে এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। দেশি শসা কত করে আজকে?
60 টাকা।
60 টাকা দিচ্ছেন না?
60 টাকা।
বেগুন এটা কত করে আজকে?
বেগুন 80 টাকা।
বেগুন 80 টাকা।
এটা হইলো 50 টাকা।
এটা 50 টাকা কেজি দিচ্ছেন।
সিম 120।
সিম 120। তো ভিউয়ার্স জানতে পারলেন কোনটা কত করে। আমরা চলে এসেছি আমার এক পরিচিত আঙ্কেলের দোকানে। উনি কিন্তু সব সময় খুচরোভাবে একদম সঠিক দামে এই শাকগুলো মূলত বিক্রি করে থাকে। আজকে আঙ্কেলের মুখ থেকে জানবো যে শাকগুলোর এই কত করে বিক্রি করা হচ্ছে। কথা না বাড়িয়ে আঙ্কেলের কাছে চলে যাচ্ছি। তো আঙ্কেল, শুরুতে আমরা জানবো কলমি শাক আজকে কত করে দিচ্ছেন?
কলমি শাক আজকে জোড়া 15, তিনটা 20 টাকা।
জোড়া পূর্ণ 3টা 20 টাকা না? শাকগুলো যদি দেখাই, এই আটিগুলো জোড়া পূর্ণ 3টা 20। আর আপনার সরিষার শাক আঙ্কেল
সরিষা শাক জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকা না? আর আজকে আপনার এই সজের পাতায় আটি কত করে দিচ্ছেন?
সজনের পাতা আটি 10 টাকা।
10 টাকা। কেজি কত করে?
কেজি হইতাছে 80 টাকা।
80 টাকা না? লাল শাক কত করে আজকে?
লাল শাক জোড়া 20 টাকা।
জোড়া 20 টাকায় দিচ্ছেন না? মূলার শাক কত করে দিচ্ছেন?
মূলা শাক এটা 20 টাকা তারি, আর এটা দুইটা 20 টাকা।
এটা 20 টাকা আর এটা দুইটা 20 টাকা না?
ওইটা
আটিগুলো যদি একটু দেখাই, দেখা যাচ্ছে আঙ্কেল। আর আপনার পালং শাক আজকে কত করে?
পালং শাক 40 টাকা কেজি।
পালং শাক 40 টাকা কেজি না? সরিষা শাক
সরিষা শাক জোড়া 20 টাকা।
ও জোড়া 20 টাকা হ্যাঁ বললেন। এটা সাদা ডাটা শাক এটা কত করে দিচ্ছেন আজকে?
সাদা ডাঁটা এটা দুইটা 20 টাকা।
দুইটা 20 না? তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে কোনটা। আজকে আমরা জানবো এই সবজিগুলো কত করে বিক্রি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কি কি সবজি রয়েছে। তো অ্যাকচুয়ালি কিন্তু ব্যবসায়ী বিক্রি করতেছেন, তো জানবো কত করে আজকে কোনটা খুচরা ভাবে বিক্রি হচ্ছে। তো কথা না বাড়িয়ে আমরা ব্যবসার কাছে চলে যাচ্ছি। ভালো আছেন?
টাকা নিয়ে যান।
ভালো আছেন তাইলে?
হ্যাঁ,
মরিচ এটা কত করে আজকে?
মরিচ ব্যস্ত আছে আপনার 120 টাকা কেজি।
120 টাকা খুচরা পাবে না? কম হয় না?
না,
আর সিম এটা কত করে বিক্রি করতেছেন আজকে?
সিম 120, 120।
120। আপনার এই কত করতেছেন? যে বরবটি 80 টাকা না?
বটবটি 80 টাকা কেজি।
আর আপনার ধনে পাতা আজকে কত করে?
ধনিয়া পাতা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। কম টম হয়?
হ্যাঁ, না,
ধনে পাতা তো অন্য জায়গায় 80 টাকা বিক্রি করতেছে।
80 টাকা বস্তা আছে হাইব্রিডটা, দেশিটা।
আর আপনার এই পাতা এই কত করে? আপনার আলু 50 টাকা কেজি দিচ্ছেন আলু এটা না?
মাছ আলু 50 টাকা কেজি। হ্যাঁ, লেবুর কেজি 40।
এই কত করে লেবু? লেবু 40 টাকা। আর আপনার এই শাক কি আপনার এই
না, বাগুন আছে,
রঙিন বেগুন না? রঙিন বেগুন এটা আজকে কত করে?
রঙিন বাগুন 40 টাকা কেজি।
40 টাকা না? তো ভিউয়ার্স খুচরাভাবে জানতেই পারলেন।
হ্যাঁ, সিম আছে।
ভিউয়ার্স আজকে দেখতে পাচ্ছেন এখানে আলু, পেঁয়াজ, রসুন কয়েক কোয়ালিটির আলু রয়েছে এবং পেঁয়াজ রয়েছে দুই কোয়ালিটির, রসুনও কিন্তু কয়েক কোয়ালিটির রয়েছে। তো আমরা এক এক করে জানবো আঙ্কেল কত করে কোনটা বিক্রি করতেছেন। তো একদম খুচরোভাবে আপনাদের দামগুলো অবগত করা হবে। কথা না বাড়িয়ে আমরা আঙ্কেলের কাছে চলে যাচ্ছি। আঙ্কেল, আলু কয় কোয়ালিটির রয়েছে আজকে?
আলু বাজার আমার কাছে 3-4 কোয়ালিটি রয়েছে।
তো কত করে দিচ্ছেন কোনটা?
70 থেকে 90 টাকা পর্যন্ত আছে আলু।
70 থেকে 90 টাকা। একদম ছোট যেটা, যে এটা 90 টাকা, 90 টাকা।
এইটা হ্যাঁ দাম দেয় 90 টাকা
আর এগুলো 80 নাকি?
এটা সব 70।
সব 70। এবারে যেটি সব 70 দিচ্ছেন, শুধু এটাই 90, শুধু এটাই 90। আর পেঁয়াজ আপনার এই ইয়েটা কত? পাবনাটা কত?
পাবনাটা 140টা রাখা হইতেছে, ইন্ডিয়ানটা 120 রাখা হইতেছে।
পাবনাটা 140 আর ইন্ডিয়ানটা 120। পাবনাটা মোটামুটি দাম আবার বাড়ছে নাকি? সরি কমছে, আগে তো 50 ছিল, 50-60 ছিল।
কমছে আর 60 50-60 টাকা।
শুকনো মরিচ আজকে কত করে দিচ্ছেন?
শুকনা মরিচ আপনার 300 টাকা বর্তমান হান বাজার।
বর্তমান বাজার 300 টাকা।
বর্তমান
মরিচগুলো যদি একটু আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো বর্তমানে 300 টাকা। আর আপনার মশলাটা হচ্ছে চিকন মোটা,
চিকনটা আপনার হইলে 135, আর আপনার মোটাটা হইলে 105-10।
মোটাটা 105-10। মশলা ডাল আজকে এই দামে চলতেছে না?
হ্যাঁ, এটা
তো আঙ্কেল, ও সরি, আদা কত করে? আদা
আদাটা বর্তমান 150 থেকে 160 টাকা পর্যন্ত।
160 টাকা কেজি। রসুন কোনটা কত করে?
রসুন আপনার ইন্ডিয়ান এলসিটা হইলে আপনার 240 টাকা, আর দেশিটা হইলে আপনার 260 থেকে 80 টাকা।
260 থেকে 80 টাকা না? এটা দেশিটা আর এটা ইন্ডিয়ান এলসি। জানতে পারলেন কত করে কোনটা। ঠিক আছে আঙ্কেল, আপাতত এইটুকুই। হ্যাঁ, ধন্যবাদ। তো ভিউয়ার্স জানতে পারলেন, আমার এক পরিচিত আঙ্কেলের দোকানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব চমৎকার কোয়ালিটির একদম টাটকা স্বচ্ছ পরিষ্কার কোয়ালিটির সবজি। অ্যাকচুয়ালি বাজারে যেখানে ভালো মানের সবজি আমদানি হয় সেখান থেকে কিন্তু ফুটেজ নিয়ে এবং যেখান থেকে ফিক্সড দাম বলা হয়, সঠিক দাম, সেটাই কিন্তু আপনাদের অবগত করা হয়। তেমনই একটা দোকানে চলে এসেছি। এবার আঙ্কেলের মুখ থেকে এক এক করে আপনারা জানুন কোনটা কত করে। তো আঙ্কেল শুরুতে আমরা জানবো কচি চাল কুমড়গুলো কত করে দিচ্ছেন আজকে?
50 টাকা পিস,
50 টাকা। তো আপনি বললেন এক একটা এক এক করে।
50 টাকা পিস। কেজি দুন্দল কেজি 50, কাঁচা হইলো 40, 160 টাকা কেজি।
চাল কুমড় দুন্দল কেজি 50, 160। তারপর
ধন্যবাদ 100 গ্রাম 20 টাকা, চিচিঙ্গা হইলো 50 টাকা, সিম হইলো 120, করলা 80, পাতাকপি 100 টাকা কেজি, ফুলকপি 90 100,
100 গ্রাম 20 টাকা দিচ্ছেন, 50 টাকা। তারপর সিম 120, করলা এটি 80 টাকা দিচ্ছেন, পাতাকপি 100, আর 90 100। তারপর বেগুন 80 টাকা দিচ্ছেন, বরবটি 80 টাকা, লাউ 50,
বেগুন হলো 80 টাকা, বটবটি 80 টাকা, লাউড়া 50, শসা হইলো 70,
শসা দেশিটা এটা না 70। তারপরে আপনার বাড়ি পটল, বাড়ি পটল 70, ঝিঙ্গা ঝিঙ্গা 60।
বারোগুলো হইলো 70 টাকা, ঝিঙ্গা হলো 60 টাকা।
তারপর আপাতত এডি না, আপাতত এডি জানতে পারলেন ভিউয়ার্স, সঠিক দাম আমাদের অবগত করলেন। অ্যাকচুয়ালি আমি কথা এই জন্য বলিনি, আঙ্কেলের সাথে পূর্বে কথা হয়েছে, তিনি আমাদের সঠিক দামটা অবগত করবেন। খুব চমৎকার কোয়ালিটির এই সবজিগুলো খুচরাভাবে বিক্রি করা হচ্ছে, কত করে অবগত করবো আপনাদের সরাসরি ব্যবসায়ের মুখ থেকে। তো কি কি রয়েছে আপনারা কিন্তু দেখতেই পারলেন, জানতেই পারলেন। তো এবার আমরা ব্যবসার মুখে জানবো ওনার মুখ থেকে কত করে। তো শুরুতে জানবো এই কপিগুলো আজকে কত করে দিচ্ছেন?
80 টাকা।
80 টাকা দিচ্ছেন একদম ফিক্সড। আর আপনার গুল বেগুন 120, সাদা বেগুন, সাদা বেগুন 80 টাকা, শসা দেশিটা 60 টাকা।
120। 80 টাকা। 60 টাকা।
লাউ কত করে আজকে?
না 40।
লাউ 40 করে না? তো ভিউয়ার্স, ওনার সাথে পূর্বে কথা হয়েছে, ফিক্সড দাম যেটা সেটা আমাদের অবগত করবেন। তো এবার আপনাদের কিছু শাক দেখাবো কত করে। তো এখানে কি কি শাক রয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমরা সরাসরি ব্যবসার মুখ থেকে শুনবো এই শাকগুলো কত করে। কেমন আছেন আঙ্কেল?
আছে বল।
ভালো আছেন না? আজকে কলমি শাক কত করে দিচ্ছেন?
5 টাকা তার
5 টাকা আটি। আটির দাম তো অনেকটাই কম আজকে।
কমে
আর আপনার সরিষা শাক জোড়া 15 টাকা।
জোড়া 15,
আটিগুলো যদি আপনাদের একটু দেখায় দেখতেই পাচ্ছেন। আর আপনার পালং শাক আজকে কত করে?
পালং 40 টাকা,
40 টাকা কেজি। কেজি দিচ্ছেন না? ডাটা বড়গুলো কত করে আজকে?
ডাটা 20 টাকা আলি,
20 টাকা না? লাল শাক
লাল শাক জোড়া 15 টাকা,
জোড়া 15 টাকা। আর আপনার খুরা শাকগুলো কত করে?
ওটা দুইটা 20।
জোড়া 20। ভিউয়ার্স, এগুলো কিন্তু গ্রাম্য ভাষায় আমাদের এখানে খুরা শাক নামে চিনে, আপনাদের ওখানে কি নামে চিনে সেটা আমাদের জানাবেন। তো এখানে আরো কিছু সবজি রয়েছে, তো এখানে ইনি এই সবজিগুলো কত করে বিক্রি করতেছেন সেটা আজকে আমরা জানাবো আপনাদের। তো আঙ্কেল, মরিচ এটা কত করে দিচ্ছেন আজকে?
40 টাকা পোয়া,
40 টাকা পোয়া না? কেজি কত করে বলবো?
160,
160। এই করলা এটি কত করে আজকে?
ওইলো 70,
করলা 70। আর আপনার বাড়ি পটল 50।
বাড়ি পটল 50,
সাদা বেগুন এটি কত করে?
60,
60 দিচ্ছেন না? আর আপনার কপি এটা মনে হয় আমাদের দেশিটা কত করে?
দেশিটা 100 বেশি, 80টা বেশি, 80,
হ্যাঁ, 80 টাকা না? গাছ পেঁয়াজ
গাছ পেঁয়াজ 100 টাকা কেজি।
100 টাকা কেজি না? ধন্যবাদ আঙ্কেল, জানতেই পারলেন পেঁয়াজ কত করে কোনটা। জানবো ইলিশ কত করে। দেখতেই পাচ্ছেন এখানে ছোট সাইজের ইলিশ রয়েছে। অ্যাকচুয়ালি যারা অনেকে আছেন যারা ছোট সাইজের ইলিশ কিনতে পছন্দ করেন, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো জানবো আঙ্কেল কত করে একদম সঠিক দাম কি ইলিশের, আমরা ব্যবসায়ের মুখ থেকে শুনবো। কত করে আঙ্কেল?
এটা ব্যস্ত 600 টাকা কেজি।
600। কোন জায়গার এটা?
চাঁদপুরের ডা,
চাঁদপুরে। ভালো আছেন না? আর এটা কোন জায়গা?
এটা চাঁদপুরেরই, এটা ব্যস্ত 500 করে।
কত করে? 500। এটা কোন জায়গার?
আর এক জায়গারই ওটা 450।
এক জায়গায়। কত করে দিচ্ছেন? 450 না? ধন্যবাদ আঙ্কেল। একদম ফিক্সড যেটা সেটা তো বললেন না?
আচ্ছা, যা ব্যস্ত তাই বলছি।
আচ্ছা ঠিক আছে, খুচরোভাবে দাম জানতেই পারলেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কোয়ালিটির কি কি মাছ এখানে রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এক এক জায়গায় অ্যাকচুয়ালি এই মাছগুলো এক এক নামে চিনে। তো আমি কথা না বাড়িয়ে এই মাছগুলোর আপনাদের এক এক করে দাম জানাবো। আঙ্কেল, এই মাছ কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা গাইরে মাছ 700 টাকা কেজি,
কত করে? 700 টাকা কেজি। আর 5 মিশালি এটা কত করে?
এটা 500 টাকা কেজি, এটা 650 টাকা কেজি।
500। ট্যাংরা 650। আর বাটা এটি কত করে?
এটা বাটা না, এটা বাংলা মাছ, যাওয়ার বাংলা, 500 টাকা কেজি।
যাও কত করে? 500 টাকা কেজি। না? এটি কি মাছ আঙ্কেল? নতুন মাছ দেখতেছি, মানে নানান নানান মাছ।
কালবাউস
কত করে?
ওটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি না? তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে। তো এই পাশে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি কত করে দিচ্ছেন ভাই? আরে দাম বাড়ছে ভাই, কিন্তু বিক্রি করতে খুব ব্যস্ত আছে। 1000 টাকা কেজি একদম ফিক্সড।
একদম ফিক্সড 1000 টাকা কেজি। আজকে আপনাদের সাগরের মাছ দেখাবো, জানাবো আজকে আপনাদের এই সাগরের মাছগুলো কত করে। এগুলো চাবিলা আর এগুলো চন্দনী, আর ওই পাশে কিন্তু এগুলো কি, এগুলো ইটা মাছ, আর ওগুলো ইঞ্জিলা মাছ।
ইলিশ মাছ, ওটা হলো ইন্দিলা মাছ।
তো ভিউয়ার্স জানবে এক এক করে কত করে। ইঞ্জিলা কত করে?
ইন্দিলা হলো 250 টাকা কেজি, এটাও 250, আর এটা হলো 180, এটা হলো 160।
250 টাকা। আর আপনার ইটা 250 দিচ্ছেন। চন্দনী 180। আর আপনার চাবিলা 160। একদম ফিক্সড যেটা সেটাই তো বললেন না, যে দামে বিক্রি করা হয়েছে সেটাই কিন্তু আপনাদের অবগত করেছেন তিনি।
হ্যাঁ তাই।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জীবন্ত পাঙ্গাস মাছ। তো এই পাঙ্গাস মাছগুলো কোন জায়গার কত করে আজকে বিক্রি করা হচ্ছে একদম ফিক্সড দাম কিন্তু আপনাদের আজকে এই দোকান থেকে জানাবো। আঙ্কেল কোন জায়গার মাছ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গার?
এটা মুক্তাগাছার মাছ।
মুক্তাগাছার না? কত করে দিচ্ছেন আজকে?
এটা 3 কেজি ওজনের 200 টাকা, 190 টাকা, 220 টাকা, 220 টাকা।
220 টাকা না? আর এগুলো কতটুকু হবে ওজন?
এগুলো হলো 1 কেজি 1.5 কেজি ওজনের 160 টাকা, 170 টাকা, 170 টাকা।
160 থেকে 170 টাকা পর্যন্ত না? তো ভিউয়ার্স কালকে কম ছিল 50 থেকে 60 টাকা না, আজকে তো বাড়ছে, আজকে তো 5 এক থাকে না, স্বাভাবিক আপ ডাউন করে।
কালকে বাজার আরো কম ছিল, কালকে ছিল 50 টাকা, 60 টাকা, আজকে একটু বাড়ছে। কাঁচামাল সবসময় এক থাকে না, আপ ডাউন করে।
তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে, অবগত করেছি খুচরোভাবে আজকে আপনাদের। দেখা যাক এবারে কি জানানো যায় আপনাদের। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স খুব চমৎকার কোয়ালিটির আজকে জানাবো যে এই মাছগুলো কত করে বিক্রি করা হচ্ছে, এখানে কি কি রয়েছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। কত করে দিচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুই মাছ 800-900 গ্রামের ওজনের মাছ 200 টাকা কেজি বিক্রি করতেছি।
200 টাকা কেজি। আর আপনার কাতল?
কাতল বেচতেছি 250 টাকা,
কাতল 250 টাকা। আর আপনার এই কত করে দিচ্ছেন?
পাবদা বেচতেছি 320 টাকা।
পাবদা 320 টাকা বিক্রি করলেন না? তো ভিউয়ার্স জানতে পারলেন কত করে কোনটা, একদম খুচরো সঠিক দাম আপনাদের অবগত করেছি এই ভিডিও দ্বারা।